দর্শক, আজকে রিজভী ভাইয়ের একটা উক্তি নিয়ে কিছু কথা বলি। রিজভী ভাই কিছু মনে করবেন না, হয়তো এই ভিডিও আপনার কাছে যাবে না, তারপরেও আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আপনার ছোট ভাই এবং খুব কাছের ছোট ভাই এবং খুব কাছাকাছি বয়সেরই ছোট ভাই, তাই একটু অধিকার থেকে আপনার সাথে রসিকতা করতেই পারি। আপনি একটা মন্তব্য করেছেন, নাতির বয়সীদের উপদেষ্টা করাই কিছু কিছু ভুল হচ্ছে। কি ভুল হচ্ছে? তারা কি করছে? তারা কি নানা কইয়া আপনার কাছে চকলেট চাচ্ছে? যদি চাই তো বলেন, বা চকলেট পকেটে করে নিয়ে যাবেন, ওদেরকে দেবেন, অসুবিধাটা কি? বয়সটা আসলে কিছু না রিজভী ভাই, বয়স কিছু না। আপনারা দীর্ঘ ১৬ বছর সংগ্রাম করে যে কাজটি করতে পারেন নাই, এরা কিন্তু এক প্রচেষ্টাতেই সেটা করেছে। আজকে এই যে আপনি ফ্রিলি কথাটি বলছেন, মুভমেন্টগুলো করছেন, দলীয় কর্মসূচি দিচ্ছেন, স্বাচ্ছন্দ্যে ঘুরছেন, এটা কিন্তু এদের কারণে হয়েছে। এদের পজিটিভ নেগেটিভ অনেক কথা থাকতে পারে, কিন্তু আপনি আজকে যে স্বাধীনতাটা পেয়েছেন সেই স্বাধীনতা কিন্তু এরা এনে দিয়েছে। সুতরাং এদেরকে এইভাবে তাচ্ছিল্য করা আপনার জন্য ঠিক হচ্ছে না। অন্যান্য যারা আছে, যাদের ব্যক্তি স্বার্থে আঘাত লেগেছে, দলীয় স্বার্থে আঘাত লেগেছে, তারা সেটা করতে পারে, কিন্তু আপনারা যারা অবরুদ্ধ ছিলেন ১৭টি বছর, ১৭টি বছর যারা মুখ খুলতে পারেননি, তারা অন্তত আজকে মুখ খোলার যে প্ল্যাটফর্মটি পেয়েছেন, সেই প্ল্যাটফর্মটি বলবো যে এই সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেদের কারণে। এই বাচ্চা বাচ্চা ছেলেরা যদি জীবন বাজি না রাখতো, তাহলে কিন্তু আপনি আজকে এই কথাটিও বলতে পারতেন না। বিগত দিনে আমরা কিন্তু দেখেছি আপনি কি করেছেন। আপনি আপনার গ্রেপ্তার এড়াতে দীর্ঘদিন দলীয় কার্যালয়ে ছিলেন। আপনি এখানে ওখান থেকে বিভিন্ন গুহায় থেকে বিভিন্ন বার্তা দিয়েছেন, বিভিন্ন সময়ের অমুক দিনে হরতাল, তমুক দিনে ওই, এগুলো কিন্তু আমরা ভুলে যাইনি। হ্যাঁ, নির্যাতন নিপীড়নের ভয়ে দলীয় স্ট্র্যাটেজি হিসেবে আপনি নিজের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য এইভাবে কাজগুলো করেছিলেন, কিন্তু এখন ফ্রিলি সেই কাজটি করতে পারছেন, সেটি হয়েছে এই ছেলেদের কারণে। সুতরাং বয়সটা আসলে সেইভাবে বিবেচনা করা ঠিক হবে না। কোন বয়সে কোন জিনিসের ম্যাচুরিটি আসে সেটাও বলা যায় না। এরা বয়সের কারণে অনেক কিছু ভুল করছে, এবং এই ভুল করার কারণটি কি জানেন? এরা আসলে বীর। বীর কখনো নেতা হতে পারে না। এরা একটাই ভুল করেছে, এরা বীর ছিল, বীরের মতো তাদের অন্য জায়গাতে থাকার দরকার ছিল, এবং যারা স্ট্র্যাটেজিক্যালি সাউন্ড তাদের আসা উচিত ছিল সরকার পরিচালনায়। এখন কথা হচ্ছে যে সরকার পরিচালনায় কয়েকজন কম বয়সী ছেলে এসেছে, তাতে কি খুব সমস্যা হয়েছে? অনেকগুলো বেশি বয়সের মানুষ আছে, তাদের নিয়েই কিন্তু কিছু মানুষ খুব রসিকতা করেছে। আমি কারো নাম নিতে চাই না, সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে অসম্ভব শ্রদ্ধাশীল কয়েকজন মানুষ আছেন বয়স্ক এই উপদেষ্টা পরিষদে, তাদের নিয়ে একেবারে হীন রসিকতা করেছে কয়েকজন মানুষ, কয়েকজন ইউটিউবার। তারা বলেছে যে এখন যে উপদেষ্টারা তো কাশি দিতে গেলে ইয়ে বেরিয়ে যায়, ডায়াপার পরা লাগে।
তো বয়স হলে আপনারা যদি বলেন ডায়াপার পরা লাগে, কম বয়স হলে যদি বলেন যে নাতির বয়সী চকলেট চাই, তাহলে এখানে কারা আসবে? কারা আসবে এখানে? সেটি একটি বড় প্রশ্ন আমাদের কাছে। আমরা কিন্তু দীর্ঘ ৫৪ বছর বিভিন্ন বয়সের, বিভিন্ন পেশার, বিভিন্ন গোত্রের, বিভিন্ন যোগ্যতার, বিভিন্ন শিক্ষার মানুষ দেখেছি। সবার পোস্টারেই লেখা থাকে ওই একই কথা, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। অপবিত্র কি ফুল নাকি আপনারা, তা কিন্তু জানি না। তো এইভাবে এটা করা ঠিক না। বয়স বয়স, ম্যাচুরিটি কারো অল্প বয়সেও আসতে পারে, বেশি বয়সেও আসতে পারে। বয়স বিবেচনায় যদি করা হতো তাহলে তো আপনারা যে কোনো জায়গা থেকে একটা নির্দিষ্ট বয়সের কয়েকজন মানুষকে গ্রামে গঞ্জে এখান সেখান থেকে ধরে এনে বসিয়ে দিতেন, তা তো হয় না। বয়স দিয়ে সবকিছু হয় না। তো শেষে একটা ছোট্ট গল্প বলে আমার আজকের কথাটা শেষ করি। ৮০ বছরের এক বুড়া গেছে ঘটকের কাছে যে ঘটক মেয়ে দেখাও, আমি বিয়ে করব। ঘটক দেখালো ৪০ বছরের একটা মেয়ে। হ্যাঁ মিয়া করো কি, ৪০ বছরের মেয়ে বিয়ে করবো না, ১৮ বছরের পাত্রী দেখাও। বলে এটার বয়স ৩৫। আর ধর মিয়া, তোমারে বলছি না তুমি ১৮ বছরের পাত্রী দেখাও, এটার বয়স ৩২। ধর মিয়া, তোমার কি মাথা নষ্ট হয়েছে? তোমারে বলছি তুমি ১৮ বছর বয়সের পাত্রী দেখাও। তারপরে ঘটক বলল, দেখেন আপনার বয়স হচ্ছে ৮০ বছর, আপনারে কেন ১৮ বছরের মেয়ে বিয়ে করবে? বলে করবে, তোমার কাছে নাই তাই বলো, আমি বিয়ে করে দেখাবো। বলে ঠিক আছে আপনি বিয়ে করে দেখান। বলে হ্যাঁ কথা তাই রইল, ৬ মাসের মধ্যে আমি ১৮ বছরের মেয়ে বিয়ে করে দেখাবো। ৬ মাস পরে ঘটকের সাথে সে চাচার দেখা। কি চাচা বিয়ে করছেন? বলে হ্যাঁ বাবা করছি। ১৮ বছরের মেয়ে পাইছেন? হয় না বাবা, ১৮ বছরে পাইনি, তাই ৯ বছরের দুইটা করছি। কিছু বুঝলেন? বুঝলে কমেন্ট বক্সে কিছু লিখে যান। ধন্যবাদ।